আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়াইলেন। নবীজি মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। সাহাবায়ে কেরাম উপস্থিত, সাহাবায়ে কেরাম বললেন, হাবিব, ও গো হাবিব, ও গো সরকার, ও গো সরদার, প্রতিদিন আপনি মিম্বরে উঠেন, কিন্তু আজকে যখন মিম্বরে উঠলেন কিন্তু প্রতিদিনের ন্যায় আজকে একটু ব্যতিক্রম দেখতে পাইলাম, ব্যাপারটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল আমিন আমার কাছে আসছিলেন। আমার কাছে জিব্রাইল আমিন এসে বললেন, হাবিব, যারা তার পিতা মাতা দুইজনকে অথবা দুইজন একজনকে পাইল কিন্তু মালিকের জান্নাত কামাই করতে পারল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল বলেন, সেই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। জিব্রাইল আমিন বললেন, যখন আল্লাহ নবী বলেন, যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখনও জিব্রাইল আমিন আমার নিকট আসছিলেন। জিব্রাইল আমিন আমার নিকট আসার পর তখন বললেন, আল্লাহর নবী, যারা রমজান মাস পাইল কিন্তু তার জিন্দিগির গুনাহগুলিকে মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। এই কথা বলার সাথে সাথে আমি নবী বললাম আমিন। আমি নবী যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল আমিন আমার নিকট আসলেন। জিব্রাইল আমিন বললেন, হাবিব, যে জায়গায় আপনার নাম জপছে কিন্তু আপনার উপর দরুদ পড়ে নাই, তারা ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। তার মানে বোঝা যায় যে মজমার মধ্যে, যে মজলিসের মধ্যে, যে জায়গার মধ্যে নবীর কথা শোনা হয়, নবীর দুরুদ পড়া হয়, এই জন্য সবারও নবীর উপর দুরুদ পড়াটা ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহান। যদি না পড়েন তাহলে ধ্বংস আপনার জন্য অনিবার্য। বলেন না নাউজুবিল্লাহ।